আজকে আপনাদেরকে নিয়ে যাব শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারির আশ্রম এবং মন্দিরে। এটা ঢাকার স্বামীবাগে অবস্থিত। শক্তি ঔষধালয়ের গেট দিয়ে ঢুকলেই সেই লোকনাথ ব্রহ্মচারির আশ্রম এবং মন্দির। আমরা ঢোকার সময় পাশের দোকান থেকে কিছু বাবার জন্য প্রসাদ কিনে নিয়ে গেলাম। আমাদের সাথে আমরা কিছু মোমবাতি কিনেছিলাম, আগরবাতি কিনেছিলাম এবং কিছু প্রসাদ কিনে এনেছিলাম এবং আস্তে আস্তে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলাম। মন্দিরের দুধার দিয়ে গড়ে উঠেছে হরেক রকমের পসরা সাজানো দোকান। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি, ফুল, মোমবাতি, আগরবাতি এবং নানাবিধ পূজার সামগ্রী এসব দোকানে কিনতে পাওয়া যায়। প্রিয় দর্শক, আজকে ছিল শুক্রবার এবং আমরা ঠিক এমন টাইমে গিয়েছিলাম যে টাইমটা আসলে বাবার লোকনাথ বাবার পূজা শেষ, পূজা শেষে অঞ্জলি পর্ব চলছিল এবং তারপরে প্রসাদ বিতরণ হবে। একদম সেই টাইমে আমরা গিয়েছিলাম। পুরান ঢাকার এইখানে বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে সুবিশাল লোকনাথ ব্রহ্মচারীর মন্দির এবং আশ্রম, যেখানে ঢুকলেই মনটা যেন একেবারে শীতল হয়ে যায়। এই যে দেখেন কত ভক্তবৃন্দ আজকে জড়ো হয়েছে বাবার অঞ্জলি দেওয়ার জন্য। ঠিক এই মুহূর্তে বাবার অঞ্জলি চলতে পর্ব চলতেছিল।
জয়, আসো।
আপনাদের বাবাকে প্রণাম করে তারপরে ধীরে ধীরে অগ্রসর হন। জয় বাবা।
জয় আমার সাথে সাথে আস।
মোমবাতি প্রজ্বলন করার যে জায়গাটা, সেখানে আসলে আমরা মোমবাতি প্রজ্বলন করলাম, ধূপকাঠি জ্বালালাম এবং পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখলাম। এখানে শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির ছাড়াও আরও অনেকগুলো মন্দির রয়েছে। একে একে সবগুলো মন্দির আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুরু হয়ে গেছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মহাপ্রসাদ বিতরণ। এখানে লাইন দিয়ে প্রসাদ নিতে হয়, একেবারে লাইন দিয়ে আপনি হাতের উপর নিতে পারবেন। তো আমি প্রথমে এক মুঠ নিয়ে নিজেরটা খেলাম এবং পরবর্তীতে আর এক মুঠ নিয়ে এসে নিয়ে আসলাম বাবুর জন্য। বারবার গেলে অবশ্য দেয়।
বাবা তুমি খেলা করো বাবা। হ্যাঁ আছি আমি।
মহাপ্রসাদের পর শুরু হয়ে গেছে সাধারণ প্রসাদ বিতরণ। এখানে টোকেন নিতে হয়, নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে টোকেন নিতে হয় এবং তারপর এখানে বসে খেতে হয়। দু ধরনের প্রসাদ থাকে, নিচতলা এক ধরনের এবং উপরতলায় এক ধরনের। যে যেটা খাবেন সেই টোকেন নিয়ে খেতে পারবেন। আর এই দেখেন, এটা হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী বাবার প্রসাদ, একদম খুব সুন্দর রান্না। এখানে রান্না যে এত স্বাদ, না খেলে আসলে বোঝা যাবে না। তো আমি চেষ্টা করছিলাম সবগুলো ভিডিও তুলে ধরে দেখানোর।